আমার সঙ্গে যোগ দাও, কারণ আমি আজ ইনভার্টারের জগতে ডুব দিচ্ছি আর নিজেকে চ্যালেঞ্জ করছি মাত্র পাঁচ মিনিটে বুঝিয়ে দেবো ইনভার্টার আসলে কি। ইনভার্টার শুনলেই অনেকে ভাবেন এটা বুঝি খুব টেকনিক্যাল কিছু, কিন্তু আসলে বিষয়টা খুবই সহজ, একবার যদি ধরতে পারো। সহজভাবে বললে ইনভার্টার এমন একটা ডিভাইস যা ডিসি পাওয়ারকে এসি পাওয়ারে রূপান্তরিত করে। ভাবছো এটা এমন কি বড় কথা, কিন্তু বিশ্বাস করো, যারা সোলার প্যানেল ব্যবহার করেন বা গাড়িতে বসে ল্যাপটপ চার্জ করতে চান, তাদের জন্য এটা সত্যিই একটা গেম চেঞ্জার। অনেকে ইনভার্টারকে ব্যাটারি আর জেনারেটরের সঙ্গে গুলিয়ে ফেলেন, কিন্তু ইনভার্টার একটা আলাদা কম্পোনেন্ট, শক্তির দুনিয়ায় যার নিজস্ব একটা গুরুত্ব আছে। অনেক সময় শোনা যায়, আমি বাড়িতে একটা নতুন ইনভার্টার লাগিয়েছি, তখন অনেকেই ভাবেন এটা বুঝি ব্যাটারি, কিন্তু না, এটা একদম আলাদা কিছু। ইনভার্টার কি কাজ করে তা বোঝা খুব জরুরি, বিশেষ করে যদি তুমি রিনিউয়েবল এনার্জি ব্যবহার করতে চাও তো। চলো এবার দেখি ইনভার্টার কাজ করে কিভাবে। ধরো সোলার প্যানেল থেকে ডিসি কারেন্ট তৈরি হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে যে ইলেকট্রিক ডিভাইসগুলি চলে সেগুলি এসি কারেন্টে চলে। তো ইনভার্টার সেই ডিসি কে এসিতে রূপান্তর করে। আবার ইনভার্টারের বিভিন্ন ধরনও লক্ষ্য করা যায়, যেমন স্ট্রিং ইনভার্টার আর মাইক্রো ইনভার্টার। স্ট্রিং ইনভার্টার যেটাতে একাধিক প্যানেল একটা ইনভার্টারের সঙ্গে যুক্ত থাকে, যা খরচে সাশ্রয়ী। আর মাইক্রো ইনভার্টার প্রত্যেক প্যানেলের সঙ্গে আলাদা আলাদাভাবে যুক্ত থাকে, ফলে এটি বেশি কার্যকর আর প্রতিটি প্যানেলের পারফরমেন্স আলাদা করে মনিটরও করা যায়। ইনভার্টার ব্যবহারের উপকারিতা অনেক। প্রথমত, এটি শক্তির দক্ষতা অনেক বাড়ায়, যার ফলে বিদ্যুৎ বিলও কমে যায়। আর যদি এমন জায়গায় থাকো যেখানে প্রায়ই লোডশেডিং হয়, তাহলে ইনভার্টার তোমাকে কিছুটা সাহায্য করতে পারে। ভাবো তো, গ্রিড বন্ধ থাকলে তোমার বাড়ি চলবে? দারুণ না? শেষ কথা হলো, ইনভার্টার হলো আধুনিক শক্তি ব্যবস্থার একটি অপরিহার্য অংশ। বিশেষ করে রিনিউয়েবল এনার্জি শক্তি ব্যবহার করতে চাইলে। এটি হয়তো ছোট একটা ডিভাইস, কিন্তু এর কাজ বিশাল। পরিশুদ্ধ শক্তিকে তোমার ব্যবহারের উপযোগী করে তোলে। তোমার যদি ইনভার্টার নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে, সেটা ইনস্টল করার বা শুধু জানার, তাহলে নিচে কমেন্ট করে জানাও। আর যদি রিনিউয়েবল এনার্জি নিয়ে আরও জানতে চাও, তাহলে অবশ্যই আমার পরের ভিডিও দেখো, যেখানে আমি বলবো সোলার প্যানেল ইনস্টলেশনের খুঁটিনাটি বিষয়ক। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।